সাঁইথিয়া থেকে পাঁশকুড়া কিংবা হাওড়া, দিকে দিকে কমিশনের নিয়মকে বুড়ো আঙুল দেখানো চলছে। কোথাও রাস্তার ধারে বসে তো কোথাও ক্লাবেই চলছে SIR এর এনুমারেশন ফর্ম বিলি।
নিয়ম হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম দিতে হবে, কিন্তু বারবার সেই নিয়ম ভাঙার ছবি সামনে আসছে। রাজ্যের জেলায় জেলায় অনিয়ম অব্যাহত। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার পুরন্দরপুর, এখানে দিব্যি ক্লাবে ক্যাম্প করে ফর্ম বিলি চলছে। বিএলওর সঙ্গেও ছিলেন বিজেপি ও তৃণমূলের বুথ এজেন্টরা।
কাছে বাড়ি বলে এখানে সবাই এসছি, ওই জন্যই এটা সহজ হবে, সবাই এখানেই, তার জন্যই ও এসছে। আমাদের বাড়িতে গেছে বলে এসছে।
টিএমসির এজেন্ট। অবজেকশন কারো কিছু নেই, আপনারা বলে দেবেন অবজেকশন। প্রত্যেক বাড়িতে আমরা ঘুরছি এবং খুব সুন্দরভাবে হচ্ছে।
অবজেকশন এক পোস্ত ঘুরেছি, কিন্তু দ্বিতীয় পোস্তে যখন আসছি তখন দেখছি যে কিছু মানুষ এসে জড়ো হয়ে গেছে। এবার সেটা তো আমাদের বলাতে তো কিছু হয়নি।
সকাল থেকে বাড়ি বাড়ি গিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি এসে তাহলে মাস্টারমশাই এখানে বসে আছে, আমরাও তা করতে আসছি। আস্তে আস্তে দুটো মহিলা আমাদের দিকে এগিয়ে আসছিলো ফর্ম নেবার জন্য। তো সঙ্গে সঙ্গে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ফর্ম দুটো ফর্ম দিয়ে দিয়েছে।
পাঁশকুড়া গ্রাম পঞ্চায়েতের পলাশা এলাকা, এখানকার সাতচল্লিশ নম্বর বুথে কমিশনকে অমান্য, রীতিমতো চেয়ার টেবিল পেতে ফর্ম বিলি।
কি করছে, গ্রামে গিয়ে লাইন দিতে হচ্ছে, ওটা বুঝি না। আমাদের এখানে কোন ব্যক্তি করতে যায় আমরা বুঝি না, আমরা ওই লাইন দিতে পারবো না আর ফর্ম নিতে পারবো না। এবার ফর্ম পায় আচ্ছা না পায় সেটা আলাদা কথা। সমস্যা তো হবে, যদি ফর্ম না পায় সমস্যা হবে আমাদের।
আমি কিন্তু তা করতে চাইনি। আমি প্রথমে সকালে এসেছি, গিয়ে এনারা বললেন স্যার এক চেয়ার নিন বসুন। আমি নাহলে এগুলো সাজাবো করে দেবো কী করে, সব ব্যাগের ভিতর ভিতর করে। বলছে ঠিক আছে একটা বেঞ্চ দিচ্ছি তাহলে বসুন। তো এনারা এসছেন, বলছে ঠিক আছে আমরা দিচ্ছি, এখানে করুন।
উত্তরবঙ্গের জলপাইগুড়িতে একই রকম ছবি ধরা পড়ল খড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রশ্ন করতেই সাফাই দিতে দেরি করেননি দায়িত্বপ্রাপ্ত BLO.
মানে ওঠা নামায় মানে ব্যাগের যে SIR যে সেটা একার পক্ষে টেনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সেই সহযোগিতার জন্য আমি এখানে বসে করতেছি এবং জনগণও সেটা পূর্ণ সহযোগিতা করতেছে।
হাওড়ার পঞ্চাশ নম্বর ওয়ার্ড, শিবপুর বিধানসভার অন্তর্গত কোনা পেয়ারা বাগান এলাকায় রাস্তার ধারে বসেই ফর্ম বিলি।
আপনি এখানে বসে ফর্ম দিচ্ছেন কেন?
আমি বাড়িও ঘুরেছি, এখানেও
কেন? আপনার তো বাড়ি বাড়ি যাওয়ার কথা।
বাড়ি বাড়ি আমি যাব।
এদিকে স্কুল থেকে ফর্ম বিলির অভিযোগে এদিন বিক্ষোভ হলো দক্ষিণ হাওড়া বিধানসভা এলাকার একটি প্রাথমিক স্কুলে। এই স্কুলের তিন শিক্ষক BLO পদে নিযুক্ত রয়েছেন।
কি BLO দাঁড়িয়ে আছে, আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে, এর ভিডিও আমার কাছে আছে। এমনকি আমি ঢুকে ভিডিও করছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন BLO, তাদের পাশেই দাঁড়িয়েছেন স্কুলের প্রধান শিক্ষকও।
ওদের অভিযোগ হচ্ছে আপনি এখান থেকেই ফর্ম দিচ্ছেন।
না না, আমি সেরকম একজনকেও এখান থেকে,
কিন্তু আপনি তো স্কুলেই বসে আছেন, এরকম তো স্কুল থেকে তো
এগুলো নিয়ে বেরোতে হবে সঠিক করে।
ও কেন দিচ্ছে না? ওরা তো বাইরে বাইরে দেওয়ার কথা, কেন আসছে না? এই নিয়ে একটা ঝামেলা কেউ সৃষ্টি করেছে।
কিন্তু ওরা বলছে যে এই ভেতর থেকে ফর্ম অনেকজন নিয়ে গেছে।
না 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 নিয়ে না, ওরা শর্টিং করছিল।
এভাবেই রাজ্যের কোনায় কোনায় কমিশনের নিয়ম অমান্য, কিছুতেই বন্ধ হচ্ছে না নিয়ম ভাঙার খেলা। আর কতদিন এই নোংরা খেলা চলবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।